Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সঙ্গে অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি একটু কিছু প্রবলেমের জন্য। তো আজকে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব। ভিডিওটা হচ্ছে আমাদের নতুন বাড়ি কতটা হলো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো দেখানো যাক। চলো, এটা আমাদের পুরনো বাড়ি। পুরনো বাড়ি থেকে একটা রাস্তা আছে, রাস্তার ওই পারেই আমাদের নতুন বাড়ি। দেখো নতুন বাড়িতে চলে এলাম আমরা। সব ঘাস জমে গেছে, কিছু একটু টাকার সমস্যার জন্য একটু ঘরটা বন্ধ আছে। তো দেখো এইটা একটা ঘর, এটা বারান্দা, এটা একটা ঘর, আর এক তিনটে ঘর মোট। আর দুটো ঘর দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো একটা ঘর, এটা একটু মাঝেরটা একটু বড় ঘর, ওইটা একটু ছোট, আর পাশেরটা আর একটু ছোট, মাঝেরটা একটু বড়। দেখো কত ঘাস বেরিয়ে গেছে, একটু কাজটা বন্ধ আছে বলে। দেখো এটা একটা ঘর, তিনটে ঘর মোট। এইদিকে একটা দরজা, এটা ব্যালকনি, দেখো একটা দরজা, ব্যালকনি। দেখো চারিদিকে। টাটা গাইস, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে দেখা করছি। টাটা।